নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি এখন সকালবেলা স্কুল যাচ্ছি। তো এখানে দুদিনের বৃষ্টিতে প্রচুর জল জমেছে। তো এখন আমি স্কুল যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো স্কুল এসে দেখলাম বৃষ্টি ছাড়েনি, বৃষ্টি মনে হয় আজকে সারাদিনই হবে। তো আমি এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বাড়ি এসে স্নান করে নিলাম। তো এখন খেতে বসবো। মা দেখি ডিমের ঝোল রান্না করছে, ডিম ভাজা খেলাম। তো পাতে রয়েছে ডিম সিদ্ধ, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিমের ঝোল। তো সন্ধ্যাবেলা টিফিন করলাম মুড়ি, চানাচুর। তো সকাল হলো, তো মা বললো একটি জিনিস দিয়ে আসতে মার স্কুলে, তো সেটি নিয়ে যাচ্ছি। তো স্কুল থেকে সেই জিনিসটি নিয়ে এখন আমি আমার স্কুলে যাচ্ছি। দেখতে পাচ্ছ বাচ্চাদেরকে পড়াচ্ছি। তো এখন পড়ানো শেষ করে আমি যাচ্ছি বাড়ি। তো বাড়িতে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই জাস্ট বাড়ি আসলাম। তো বাড়ির থেকে সন্ধ্যাবেলা টিফিন নিয়ে আসলাম। তো এখন টিফিন করছি খিচুড়ি, পাঁপড় ভাজা স্কুল থেকে এসে। তো এখানে দেখতে পাচ্ছ পুকুরটা ভরে গেছে জলে। তো এখন সন্ধ্যাবেলা টিফিন করলাম রুটি, খিচুড়ি, তরকারি, পায়েস, পাঁপড় ভাজা। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank.